আসসালামু আলাইকুম, আমি ইসলাম আহমেদ। তো আজকে আমরা আর কি আমের আটি থেকে চারা ওঠানোর আর কি শুরু করতেছি। তো এখানে ছোট একটা নার্সারির মতো করতেছি। তো এই কারণে আমরা কিছু বোতলের আর কি বোতল কেটে নিয়েছি। তো এই যে দেখতে পাচ্ছেন আমরা এটা গরম রড দিয়ে ছিদ্র করে নিতেছি আর কি। তো এখানে দেখেন যে চারটা পাঁচটা করে আমরা ছিদ্র করেছি। তো এইভাবে আপনার আর কি ছিদ্র করে নিতে হবে, কারণ এগুলা যদি এইভাবে ছিদ্র না করে নিই তাহলে নিচে আর কি পানি জমতে পারে, বৃষ্টির পানি। তো নিচে বৃষ্টির পানি জমলে তারপর কিন্তু আপনার এইখানে কিন্তু আর কি শিকড়গুলো মারা যাবে, আর শিকড়গুলো মারা গেলে কিন্তু গাছটা মারা যেতে পারে। তো এই কারণে আমরা রড গরম করে আর কি এরকম ছিদ্র করে নিতেছি। তো এখানে চারটা পাঁচটা আর কি ছিদ্র আমরা করেছি। তো আমাদের ছিদ্র করা শেষ। তো এখন আমরা চলে যাব আমাদের আর কি ওই নার্সারি যে প্রজেক্ট করেছি ওইখানে। এই যে এখানে আমরা আর কি আমের আটিগুলো উঠাইতেছি মূলত। তো এখানে আমাদের আমের আটিগুলো আগে তিন চারটা উঠাই রাখছিলাম। তো এখন আমরা আমাদের মাটি সংগ্রহ করার জন্য যাচ্ছি আর কি। তো আমরা মাটিগুলো মূলত এইখান থেকেই নিব, কারণ এইখান থেকে আমরা এখানে গোবর ফালাই রাখছিলাম। তো এই কারণে এইখানে মাটিগুলো আর কি অনেক সার হয়েছে। তো এই কারণে এখান থেকে আমরা মাটিগুলো আর কি সংগ্রহ করতেছি।
তো এখন আমরা এই যে মাটির কাছে আসছি আর কি। তো এগুলা মাটি অনেক জোড়া জোড়া করে নিতে হবে আপনাদের। এই যে মাটিগুলা, এই মাটিগুলো অনেক জোড়া জোড়া। আর এইখানে আমরা এই যে পাশে গোবর ফেলাইছি দেখে আমরা এইখান থেকে মাটিগুলা নিছি, কারণ এই মাটিগুলাতে আপনি দেখতে পাচ্ছেন এই যে মাটিগুলা দেখো, এই মাটিগুলা কিন্তু অনেক কালো কালো, দেখেন এই যে গোবর মিশা আছে আর কি মাটিগুলায়। তো এই কারণে আমরা এই জোড়া জোড়া করে এই যে এই বোতল গুলাতে ভরবো। আমাদের জোড়া জোড়া যেহেতু করা শেষ, তো আমরা এই বোতল গুলাতে আর কি ভরবো, ভরাট করবো। তো আমাদের এই দুইটা ভরা শেষ, এখন আমরা আমাদের প্রজেক্টে যাব। তো মূলত এটা হলো আমাদের প্রজেক্ট। এখানে আর কি আমরা এই যে নার্সারি সিস্টেম আর কি চারাটি বসাইছি। এই যে দেখেন, এর আগে আমি এই যে একটা দুইটা তিনটা এই চারটা বসাইছি আর কি। তো আরো দশ বারোটা যেহেতু আমের আপনার আটি আছে, তো এই কারণে আমরা এই আটিগুলো এখানে আর কি পর্যায়ক্রমে বসাবো। তো আমি এখানে পর্যায়ক্রমে বসাইতেছি। আমরা কিছুদিন আগে এই যে এখানে আম খাইয়ে আটি ফালাইছিলাম আর কি। তো আটি ফালানোর কারণে এখানে অনেকগুলো আটি আর কি হয়েছে, অনেকগুলো আমি আগে থেকে এই টপে বসাইছিলাম, তো এগুলা এগুলার ভিতরেই হয়েছে। আর পরবর্তীতে অনেকগুলো আমি টপে বসাই নাই, তো এগুলা পরবর্তীতে আর কি বসাবো, তো এই কারণে রাখছি। এই যে দেখেন একটা আটি, এই যে এটা আর কি দিছে, মাত্র কুশি দিছে। তো আপনারা কুশি দেওয়ার পরে বসাইতে পারেন বা আগেও বসাইতে পারেন, যেভাবে আপনারা বসান, মানে টপে বসাই দিবেন। টপে বসাইলে কি হবে, আপনারা পরবর্তীতে যে কোনো জায়গায় আপনি লাগাইতে পারবেন। তো এটা হলো আপনার সুবিধা আর কি। তো এখন যেহেতু আমের আটি লাগানোর আর কি সিজন, এটা হলো সিজন, তো আজকে আমরা এই কাজগুলাই করতেছি। যেহেতু খামার আজকে কাজের একটু প্রেশার কম, তো এই কারণে আমরা এই যে আপনাদেরকে দেখাই যে এই আটিগুলো মূলত মূলত এই যে আপনারা চাইলে কিছু হয়েছে আগে থেকে, এই যে এগুলো হয়ে আছে আর কি, ওই আটিগুলো আপনারা চাইলে লাগাইতে পারেন। এই যে হয়ে আছে, তো আমি এগুলাও লাগাই দেবো আর কি। তো এইগুলাও লাগাবো, কারণ যেহেতু গাছ হয়ে গেছে, এগুলো আমার আর কি আর একটু এক্সট্রা সুবিধা পেলাম, গাছ হয়ে গেছে। এই যে বসাই দিয়ে বসাই দিয়ে আপনারা হালকা একটু মাটি দিয়ে দিলেন, একটু চাপ দিয়ে দিতে পারেন, মাটিটা বসতেছে না, মাটি দিয়ে করে দিতে হবে। তো এই যে এইভাবে আপনারা বসাই দিলে আর কি চারাটা সুন্দরভাবে হয়ে উঠবো। মাঝখানে দিবেন, মাঝখানে দিলে শিকড়টা বেশি পাবে আর কি। তো আমরা অলরেডি আর কি যে এখানে দেখতে পাচ্ছেন যে দুইটা আর কি বসাইছি, আমের আটি দুইটা বসাইছি। তো এই আমের আটিগুলো এখানে আমি বসাই, এই যে এখানে গর্ত করে। এটা গর্ত করার একটা কারণ আছে, কারণ গর্ত করার কারণ হলো এই মাটিগুলা ধুয়া গেলেও এটা যদি গর্ত সমান থাকে তাহলে কিন্তু ধুয়া যাবে না। আর মাটি সমান যদি এই ইগুলা বসাই দিই তাহলে কিন্তু মাটি ধুয়া যাবে না, কারণ এই যে মাঝে মাঝে এখান থেকে মাটি বৃষ্টিতে ধুয়া যায়, তো বৃষ্টিতে ধুয়া যাওয়ার কারণে এগুলো আর কি ঠিক থাকে না, দেখা গেছে যে আপনার এই গোড়া থেকে মাটি সরে যায়। তো এই কারণে এই যে এই পদ্ধতি, গোড়া থেকে আর কি মাটি সরে যাবে না, তো এই পদ্ধতিতেই আমরা এই করি আর কি। এই যে এইভাবে দিয়ে দিলে আপনার গোড়া থেকে মাটিটা সরে যাওয়ার আর কি কোনো সম্ভাবনা নাই। এইভাবে দিয়ে দিলে গোড়া থেকে মাটি সরে যাবে না, মাটি সরে গেলে আপনি পরবর্তীতে মাটি দিতে পারবেন না, কোনো সমস্যা নাই। এইভাবে দিয়ে দিলাম বাস। তো পর্যায়ক্রমে আমি সবগুলাই বসাইতেছি, পর্যায়ক্রমে আর কি। এই যে একটা বসাইলাম, তো এখানে আর একটা বসাবো। এই যে মাটিতে কেউ আপনারা অনেকে এই যে দেখেন মাটিতে যে কেউচাগুলো থাকে এগুলো কিন্তু আপনার গাছের অনেক ক্ষতি করে। তো মাঝে মাঝে যেহেতু এটা আপনার ছাই ই দেওয়া, তো এগুলা গাছের অনেক ক্ষতি করে। তো এই কারণে আপনারা ওই যে পটাশ হালকা একটু মাটিতে ছিটাই দিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু এই কেউচাগুলো থাকবে না। যেহেতু আমি পটাশ দিইনি, আমি শুধু ছাই ফালাইছিলাম এখানে, তো এই কারণে আর কি এই আপনার কেউচাগুলো হয়েছে। আর একটা জিনিস আপনাদেরকে বলা হয়নি, সেটা হলো এই যে আপনারা এই আমের আইটটা দেখতে পারতেছেন, এই আইটটা আপনারা এই যে আমের আইটটা দেখতে পারতেছেন, এই আমের আইটটা সবসময় এই যে মাটি দেখেন, দেখাই, এই যে এখানে যে বসাইলেন, এটা কিন্তু মাটির একটু উপরে রাখবেন, মানে একবারে ডাবাই দিবেন না, হালকা একটু এই যে এরকম করে মাথাটা রাখবেন, তাহলে কিন্তু আইটটা হইতে সহজ হবে। নয় কিন্তু অনেক আইট কিন্তু মাটির যদি নিচে দিয়ে দেন তাহলে কিন্তু আইটটা সহজে হবে না। তো এই জিনিসটা আপনাদেরকে খেয়াল রাখতে হবে আর কি। এখন মূলত আমাদের কাজ শেষ, এখন আমাদের যে কটা ই ছিল সব আমরা রোপণ করছি আর কি। তো এখন আমাদের দ্বিতীয় পর্ব হলো এই যে আপনারা এই জালগুলা দেখতে পারতেছেন, এগুলা দিয়ে আমরা বেড়া দিয়ে দিব। এই দেখেন আমরা এখানে একটা খোঁটা কাটছি, এখানে একটা খোঁটা, দুইটা খোঁটা কাটছি, কারণ এই চারাগুলা যখন এই যে এই পাতাগুলা গজায়, দেখেন যে কচি পাতাগুলো গজায়, তখন এগুলা বেশিরভাগ মুরগি বা অন্য কিছু কিন্তু নষ্ট করে। তো এই কারণে এগুলো আমরা বেড়া দিয়ে দিব যাতে মুরগি নষ্ট না করে। তো এগুলা দিয়ে সুন্দর করে আমরা আর কি বেড়া দেওয়ার চেষ্টা করবো। দেখেন এই যে মুরগির কথা বলতে বলতে কিন্তু এখানে কিন্তু মুরগি এসে পড়ছে। তো ওরা এখানে এসে অনেক পোকামাকড় খোঁজে, তো পোকামাকড় খুঁজে এই চারাগুলার পাতা এগুলা খেয়ে ফেলায়। তো এই কারণে আমাদের মূলত এখানে আর কি বেড়া দিয়ে দিতে হয়।
তো এই যে আপনারা দেখলেন যে এই যে রশি দিয়ে বাইন্ধা দিলাম, তো এটা চার মধ্যে চারদিক দিয়ে আপনাদেরকে বাইন্ধা দিতে হবে। তো এইভাবে বাইন্ধা দিয়ে আপনারা যদি মানে চারা উঠাইতে চান তাহলে কিন্তু আপনারা কিন্তু নিজেরাই চারা উঠাইতে পারবেন। তো সকলকে ধন্যবাদ, সকলে Amena Agro র সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।